নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ক্লাসে 53 পৃষ্ঠার কাজ খ এর সমাধান নিয়ে আলোচনা করব। খ নম্বরে কি করতে হবে, এখানে তিনটি সমানুপাত দেয়া আছে যাদের মান জিরো হবে না, অন্য কিছু ধরে হিসেব করতে হবে এবং এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করে দেখাতে হবে। যেভাবে তোমাদের সমস্যাটি সমাধান করতে হবে, প্রথমেই এই যে এখানে যে তিনটি সমানুপাত দেওয়া আছে এটা লিখে নিতে হবে। দেওয়া আছে এই সমানুপাত তিনটি আমরা লিখে নিলাম। এখানে কি বলা আছে, not equal to zero, অর্থাৎ জিরো বাদে অন্য কিছু ধরতে হবে। আমরা কে ধরে নিলাম, এই কেটা প্রত্যেকটা সমানুপাতের জন্য, অর্থাৎ এই কে সাথে প্রত্যেকটা সমানুপাতের কাজ করে নিতে হবে। এই যেরকমভাবে প্রথম সমানুপাতের উপরে কি আছে, X square minus Y Z, এই X square minus Y Z সমান এর সাথে কে ইন্টু করে লিখতে হবে যেরকমভাবে। এরপর দ্বিতীয় যে সমানুপাত আছে এখানে কি আছে, Y square minus Z X, এটা সমান এ বির সাথে কে ইন্টু হবে যেরকমভাবে। আর তৃতীয় সমানুপাতের উপরে কি আছে, Y square minus X Y, এটা সমান সমান এ সির সাথে কে ইন্টু হবে, Z square minus X Y সমান সি কে। এখন এগুলোকে আমরা সমীকরণ দ্বারা প্রকাশ করলাম। আমাদের এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করে দেখাতে হবে। ডান পাশে এর সাথে কি আছে, এক্স আছে, আর এখানে আমরা এর সাথে কি লিখেছি, কে লিখেছি, কে এটা আমরা ধরে নিয়েছি, পরবর্তীতে এটা বাদ যাবে। যেহেতু এর সাথে এক্স থাকতে হবে, বির সাথে ওয়াই থাকতে হবে এবং সির সাথে জেড থাকতে হবে। এই যে এখানে এভাবে আছে, এর সাথে এক্স, বির সাথে ওয়াই এবং সির সাথে জেড, যার কারণে এই সমীকরণ তিনটিকে আমাদের এক্স ওয়াই জেড দ্বারা গুণ করতে হবে। তার জন্য এভাবে লিখতে হবে, সমীকরণ 1, 2 এবং 3কে এক্স ওয়াই জেড দ্বারা গুণ করে পাই। প্রথম সমীকরণকে আমরা গুণন করতে চেয়েছি এক্স দ্বারা, তাহলে এই পদকে যদি আমরা এক্স দ্বারা ইন্টু করি তাহলে কি হবে, এক্স কিউব হবে। তারপরে মাইনাস চিহ্ন দিয়ে এই পদের সাথেও এক্স ইন্টু করতে হবে, এক্স ওয়াই জেড হবে। আবার এটার সাথেও এক্স ইন্টু করতে হবে, এ এক্স কে হবে, যেরকম হবে। একইভাবে বাকি দুটি সমীকরণকে ইন্টু করে নিতে হবে। দ্বিতীয় সমীকরণকে ওয়াই দ্বারা ইন্টু করতে হবে, প্রত্যেকটি পদকে গুণন করলে এরকম হবে। আর তৃতীয় সমীকরণকে ইন্টু করতে হবে কি দ্বারা, জেড দ্বারা। জেড দ্বারা ইন্টু করলে হবে Z cube minus X Y Z সমান সি জেড কে। এখন এগুলোকে আমরা যোগ করে নেব। যোগ করলে এই যে এখানে প্রথমে যে তিনটি পদ আছে এগুলো প্রথমে লিখতে হবে, তারপরে এই তিনটা যোগ করতে হবে। যেহেতু তিনটার আগে মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন দিয়ে থ্রি এক্স ওয়াই জেড হবে, এই যেরকম X cube plus Y cube plus Z cube minus three X Y Z. এরপর সমান সমান চিহ্ন দিয়ে এগুলো যোগ করতে হবে, এই যেরকমভাবে A X K plus B Y K plus C Z K, এগুলো আমরা যোগ করে নিলাম।
এখন এই যে এরকম একটি সূত্র তোমরা শিখেছো, A cube plus B cube plus C cube minus 3 A B C, এখানেও কিন্তু একই রকম হয়েছে, শুধু অক্ষরগুলো আলাদা হয়েছে। তাহলে এই সূত্রের সাথে মিল করে আমরা লিখি। আমাদের প্রথমে লিখতে হবে X plus Y plus Z. এই যে এই সূত্র থেকে আমরা কি লিখেছি, A plus B plus C লিখেছি। এখানে আছে এ বি সি, যার কারণে এখানে লেখা হয়েছে A plus B plus C. আর এখানে কি আছে এক্স ওয়াই জেড, যার কারণে লেখা হয়েছে X plus Y plus Z. এরপরে যেখানে কি আছে A square plus B square plus C square minus A B minus B C minus C A. অক্ষরগুলো আমাদের পাল্টিয়ে লিখতে হবে এক্স ওয়াই জেড দিয়ে, এই যেরকমভাবে X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X. এগুলো তোমরা সূত্রের সাথে মিল করে লিখবা। এরপর সমান সমান চিহ্ন দিয়ে এগুলো থেকে কে কমন নিতে হবে। কে কমন নিলে এরকম হবে, অর্থাৎ কে বাদ দিয়ে এ এক্স, বি ওয়াই এবং সি জেড এগুলো ব্র্যাকেটে লিখতে হবে। এখন আমরা এই যে এই সমীকরণগুলোর সাথে মিল করে লিখব। এখানে প্রথম সমীকরণে আছে X square minus Y Z, এই যে এখানেও আছে X square minus Y Z, এই দুইটাকে আমরা পাশাপাশি লিখব। আর দ্বিতীয় সমীকরণ আছে Y square minus Z X, এখানেও তাই আছে Y square minus Z X. আর তৃতীয় সমীকরণে কি আছে Z square minus X Y, এই যে এখানে আছে জেড স্কোয়ার আর এখানে আছে মাইনাস এক্স ওয়াই, যাতে আমরা এই মানগুলো বসাতে পারি। তাহলে আমরা বসিয়ে দিই। প্রথমটা যা আছে তাই লিখতে হবে, এই এক্স স্কোয়ারের সাথে লিখতে হবে কি ওয়াই জেড। তাহলে আমরা এক্স স্কোয়ারের সাথে ওয়াই জেড লিখলাম। এরপর প্লাস চিহ্ন দিয়ে ওয়াই স্কোয়ারের সাথে কি লিখতে হবে জেড এক্স, এই যেখানে কি আছে জেড এক্স, আমরা ওয়াই স্কোয়ারের সাথে জেড এক্স লিখলাম। আর জেড স্কোয়ারের সাথে কি লিখতে হবে এক্স ওয়াই, এই যেখানে আছে এক্স ওয়াই, তাহলে প্লাস চিহ্ন দিয়ে লিখতে হবে Z square minus X Y. এরপর সমান সমান পরে যা আছে তাই লিখতে হবে। এই পৃষ্ঠার যেহেতু জায়গা নেই, আমি পরের পৃষ্ঠায় নিয়ে যাচ্ছি এবং আগে যে তিনটি সমীকরণ আমরা লিখে রেখেছিলাম সেগুলো আমরা এখানে নিয়ে আসলাম, যাতে আমাদের হিসাব করতে সুবিধা হয়। এখানে এইটুকু যা আছে তাই লিখতে হবে, আমরা এইটুকু লিখে নিলাম। এই যে এখানে কি আছে X square minus Y Z, এখানেও তাই আছে X square minus Y Z, এটা সমান আমাদের লিখতে হবে এ কে, এই যেভাবে লিখতে হবে এ কে। এরপরে প্লাস চিহ্ন দিতে হবে এবং এখানে কি আছে Y square minus Z X, এখানেও তাই আছে Y square minus Z X, এটা সমান লিখতে হবে আমাদের বি কে। এরপরে আবার প্লাস চিহ্ন দিয়ে এই যে এটা সমান আমাদের কি লিখতে হবে সি কে, এই যে এখানে যা আছে তাই লিখতে হবে। এটা দেখে দেখে আমরা লিখলাম।
এরপর ব্র্যাকেট দিয়ে সমান সমান উপরে যা আছে তাই লিখতে হবে। এখন এই তিনটা থেকে আমরা কে কমন নিব, এই তিনটার মধ্যে কে আছে এগুলো যা আছে তাই লিখতে হবে। কে কমন নিলে এরকমভাবে পাওয়া যাবে A plus B plus C সমান সমান এখানে যা আছে তাই লিখতে হবে। এখন উভয় পাশ থেকে এই কে আর এই কে কাটা যাবে, কাটা যাওয়ার পর যেগুলো থাকবে সেগুলো লিখতে হবে। এটাই তোমাদের দেখাতে বলা হয়েছে। এই যে এখানে কি বলা আছে দেখাও যে A plus B plus C into X Y Z সমান সমান এ এক্স বি ওয়াই এবং সি জেড, এরকমই হয়েছে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।